আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। একটা সুন্দর একটা জমি যেটা আমার নিজের খুব পছন্দ হয়েছে। এই যে এই বাগানটার সামনে হচ্ছে নুহাশপল্লী, ওই যে নুহাশপল্লীর একটা সিঁড়ি ওইখানে দেখা যাচ্ছে। নুহাশপল্লী এরিয়ার কাছেই একদম আপনার পঁয়ত্রিশ বিঘা বাগান বাড়ি করা এক মালিকানায়। আর বেশ কিছু জমি আছে এদিকে দশ বিঘা, বিশ বিঘা, তিরিশ বিঘার মতো, মানে আরও বৃদ্ধি করতে পারবেন একটা বাগান বাড়ির জমি। এইটা আমি যেখানে আছি, ওই যে পুকুরটা দেখাইলাম, পুকুরটা সহ দুই বিঘার একটা পুকুর আছে। এই যে এখানে জাম্বুরা বাগান, মালটা বাগান। ভাই এটা মালটা গাছ না? এই যে দেন ভাই মালটা ধরে আছে, বাগান বাড়ি করে রাখছে উনি, চাষ করছে। ওই যে আমার ভাই মালটা সিরা খাওয়া ধরছে, আমাদের কিছু মালটা দিয়ে দিবে, জাম্বুরা দিয়ে দিবে, জাম্বুরা নিয়ে যাবো দেখতেছি। আর সাথে বাগান বাড়িটা দেখাচ্ছি আপনাদের। দেখি মালটাটা, আর ভাই এই যে কাঁচা মালটা সিরা খাইয়া লাইছে, সেই স্বাদ বইলে। এই যে বাগান বাড়িটা, আমি এরিয়াটা এটা সম্পূর্ণ দেখানো সম্ভব না, আমি দেখে দেখে জাম্বুরা পারো কাটা। এটা হলো জাম্বুরা বাগান, আম বাগান, অনেক ধরনের ফল গাছ লাগানো এখানে, খুবই অল্প দামেই পাবেন। আমার কাছে খুব পছন্দ হয়েছে জায়গাটা। আল্লাহ যদি কোনোদিন তৌফিক দেয়, টাকা দেয়, আমি জমিটা এরকম একটা জমি কিনবো। একটা ডুপ্লেক্সের মতো বাড়ি করা আছে। ভাই কেউ যদি পঁয়ত্রিশ বিঘা থেকে ভাইঙা নিতে চায় দেওয়া যাবো? এইটা যদি কেউ দশ বিঘা নিতে চান, ভাইঙা নিতে চান, দেওয়া যাবে। নুহাশপল্লীর একদম কাছে। নুহাশপল্লী সবাই নাম জানেন, আমাদের সবার প্রিয় হুমায়ুন আহমেদ স্যারের যে স্বপ্নের নুহাশপল্লী, নুহাশপল্লীর কাছেই এই যে এই বাড়িটা করা আছে। এই যে এখানে অনেক গাছ, কেউ যদি ভাইঙা নিতে চান তাও দেওয়া যাবে, কেউ যদি আরও বেশি নিতে চান তাও দেওয়া যাবে। দেখছেন কত সুন্দর করে ফুল গাছ লাগাই রাখছে, লিচু গাছের বাগান করছে, ফুলের বাগান করছে। উনি ঢাকার মানুষ, মাঝে মাঝে আসে এখানে বসেন, হয়তো বা ওনার শখ শখ করে আসেন। এই যে এদিকে আবার হচ্ছে আপনার লিচু বাগান করছে দেখতেছি, আমি এদিকে আসি নাই। জঙ্গল তো ভাই একটু ভয়ও লাগে, বুঝেন তো সবাই। এই যে দেখেন লিচু বাগানটা, কেউ যদি দশ বিঘা নিতে চান দেওয়া যাবে, পঞ্চাশ বিঘা চান তাও দেওয়া যাবে। বাহ, আরও যদি ভাইঙা বিশ বিঘা পঁচিশ বিঘা এরকম নিতে চান তাও দেওয়া যাবে। খুবই সুন্দর একটা বাগান বাড়ি, আমার খুব পছন্দ হয়েছে। একদম নুহাশপল্লীর ইমিডিয়েট সীমানার সাথে ঘেঁষা। কারো যদি ইচ্ছা থাকে এটা দেখতে পারেন। মৌজাটা পড়ছে মাওনা ইউনিয়নও তো মাওনা, তাই না? মাওনা ইউনিয়ন। আরে বাইরাম কই দেয়া, শ্রীপুর উপজেলা।
গাজীপুর জেলার ভেতরে। নুহাশপল্লী পজিশন আপনারা সবাই কম বেশি নুহাশপল্লীর নাম তো অবশ্যই শুনছেন, এখানে না আসলেও কমসে কম নুহাশপল্লীর নাম শুনছেন সবাই। এই এত বড় একটা, এত সুন্দর একটা বাগান বাড়ি, এতগুলো ফল গাছ টাছ সহ, একটা বাড়ি সহ, খুবই অল্প দামে এটা বিক্রির জন্য আছে। আমি আসছিলাম ভিজিটে, অন্যান্য জমি, আমার একটা রিকোয়ারমেন্ট ছিল জমির, বড় জমি, সেক্ষেত্রে দেখতে আসছি। আইসা আমার খুব পছন্দ হয়েছে জমিটা। এত সুন্দর একটা নিরিবিলি পরিবেশ, এত সুন্দর একটা বাড়ি, স্বপ্নের মতো। আমি ভাইয়ের সাথে কথা বললাম, আমাদের জন্য পার্টির ব্যবস্থা এখানে হবে একদিন। আমার জায়গাটা খুব পছন্দ হয়েছে, আমরা নিজেরা ফ্রেন্ড সার্কেল এসে এখানে থাকবো। এত সুন্দর একটা পরিবেশের জমিটা, আমার একটু নিরিবিলি পরিবেশ খুব পছন্দ। এত কোলাহল মুক্ত জীবনের চাইতে আমার নিরিবিলি পরিবেশ খুবই বেশি পছন্দের। যারা নিরিবিলি পরিবেশে বেশ কিছু বেশি জায়গা বা কম জায়গা চাচ্ছেন তারা এটা দেখতে পারেন। এখানে সব ফল গাছ লাগানো, এই যেটা মেবি, হ্যাঁ মেবি না, এটা ড্রাগন ফ্রুটস গাছ। আমি পেয়ারা এসে পেয়ারা খাইছি। এই যে লিচু গাছ দিয়ে ভরপুর, জাম্বুরা গাছ, লিচু গাছ, ফুল গাছ, ওদিকে মালটা বাগান, মানে খুব শৌখিন লোক বোঝা যাচ্ছে। সাপ্লাই টাপ্লাই করা, উনি মাঝে মাঝে এসে থাকে, একজন দায়িত্ব আছে, দায়িত্বে যে আছে উনি আমার বড় ভাই, আর যারা বিক্রির দায়িত্ব দিছে সে আমার খুব কাছে বড় ভাই। এই যে এখন আমি জাম্বুরাগুলো নিব, জাম্বুরাগুলো নিয়ে বাসায় যাব। আমার খুব পছন্দ হয়েছে জাম্বুরাগুলো। আসছি ঘুরতে, যেহেতু দায়িত্ব আমাদের আছে, কিছু বলবে না মালিকের, মালিককে বলে নেওয়া আছে, সমস্যা নেই। কয়টা শিখছ?
আলাদা।
নেওয়া ঝামেলা হয়েছে। জাম্বুরাগুলো দেখেন, এটা আমাদের জন্য গিফট। আইসা একটা গিফট পেলাম, ভালোই হইলো, খারাপ না। তো অবশ্যই আপনারা এটা দেখতে পারেন। আমি এখন একটু দেখি বাগান থেকে কী কী নেওয়া যায়। খুব পছন্দসই একটা বাগান বাড়ি, আশা করি আপনাদের পছন্দ হবে। অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে, আসবেন, দেখবেন, একদিন এসে চা খাই যাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।